শাস্ত্রে আছে, আধ্যাত্মিক জগতের মহাপুরুষদের আচরণ কখনো প্রাজ্ঞের মতো হয়, কখনো বা বালকের মতো হয়। সাধারণ মানুষ সাধারণ দৃষ্টিতে তার ব্যাখ্যা খুঁজে পায় না। শ্রী শ্রী মায়ের মধ্যেও কখনো কখনো বালিকা সুলভ ব্যবহার দেখা যেত। তিনি লণ্ঠন ব্যবহার করতেন, কিন্তু চিমনি খুলে পরিষ্কার করতে পারতেন না। বলতেন, ওতে অনেক কলকবজা, আমি খুলতে পারি নে। কলকাতার একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করে বলতেন, সে ঘড়িতে দম দিতে জানে। রামময় মহারাজ, স্বামী গৌরীশ্বরানন্দ, তখন স্কুলের ছাত্র, জয়রামবাটির কাছেই বাড়ি। সপ্তাহ শেষে মায়ের কাছে গিয়ে থাকতেন ও নানা কাজে সাহায্য করতেন। একদিন অনেক ভক্ত এসেছে, তাদের জন্য রুটি করছেন মা। রামময় মহারাজ ময়দা ঠেসে দিয়েছেন, তিনি আর মা রুটি বেলছেন, আর নলিনী দিদি রুটি সেঁকছেন। হঠাৎ নলিনী দিদি বলে উঠলেন, পিসিমা, তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। যেই না বলা, মা অমনি ছোট মেয়ের মতো অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিলেন। বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরুবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে। আমি আর বেলব না, ওই বেলুক। মহাবিপদ। রামময় মহারাজও তখন বেলুন চাকি সরিয়ে বললেন, আপনি যদি না বেলেন তবে আমিও বেলব না। রামময় মহারাজ নলিনীদিকে বললেন, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটা পিসিমার রুটি আর কোনটা রামময়ের? আমি কখনো মার চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো? মা তখন খুশি হয়ে রুটি বেলতে বসলেন। নমস্কার। জয় মা, জয় মা, জয় মা।